নমস্কার বন্ধুরা, Shampa's rannaghor আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। বানাচ্ছি আমি ছানার পুরভরা সয়াবিনের kofta curry. এই রেসিপিটা আপনারা যে কোনো নিরামিষ দিনেই খেতে পারেন। রুটি পরোটা কিংবা পোলাওয়ের সাথে এই রেসিপিটা পরিবেশন করতে পারেন। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে ছানার পুরভরা সয়াবিনের kofta curry বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। সয়াবিনের kofta curry রান্না করার জন্য প্রথমেই আমি সয়াবিনগুলোকে সেদ্ধ করে নেবো। ইন্ডাকশানে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। জলটা ফুটে ওঠার পর আমি 150 গ্রাম সয়া চাংস দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে সয়া চাংসগুলো 3-4 মিনিট সেদ্ধ করে নিচ্ছি। 3-4 মিনিট পরে ঢাকা খুলে নিলাম। দেখুন সয়া চাংসগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে বেশ ফুলে গেছে। একটা চেক করে দেখে নিচ্ছি। এবার ছাঁকনি দিয়ে ছেঁকে আমি সয়া চাংসগুলো একটা বাটির মধ্যে ঢেলে রাখছি। সয়া চাংসগুলো ঠান্ডা হওয়ার পর আমি মিক্সিতে গ্রাইন্ড করে নেব। সয়াবিনগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সির জারের মধ্যে সয়াবিনের থেকে খুব চেপে চেপে জল ঝরিয়ে মিক্সির বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। আমি এখানে মিক্সির ছোটো বাটিতে দুবারে সয়াবিনগুলোকে গ্রাইন্ড করে নেব। আপনারা চাইলে মিক্সির বড় জারেও একেবারে গ্রাইন্ড করে নিতে পারেন। সয়াবিনগুলো আমার গ্রাইন্ড করা হয়ে গেছে, তবে খুব মিহি করে কিন্তু গ্রাইন্ড করিনি, একটু দানা দানা রেখেছি। এবার একটা বোলের মধ্যে ঢেলে রাখছি। বাকি সয়াবিনগুলো জল ঝরিয়ে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়ে আসছি। বাকি সয়াবিনগুলো আমার মিক্সিতে গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার বোলের মধ্যে ঢেলে রাখছি। এবারে মিক্সিতে গ্রাইন্ড করা সয়াবিনের মধ্যে আমি আগে থেকে দুটো মিডিয়াম সাইজে আলুকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এবার আলু দুটোকে এই সয়াবিনের মধ্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। সয়াবিনের মধ্যে আলু দুটো আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আর এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল স্পুন বেসন। বেসনের পরিমাণটা যদি আপনাদের কম লাগে আপনারা এটা বাড়িয়েও দিতে পারেন। এবার হাত দিয়ে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মেখে নিচ্ছি।
সয়াবিনের মধ্যে সমস্ত উপকরণগুলো কিছুক্ষণ মেখে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন নারকেল কোড়া। নারকেল কোড়ার পরিবর্তে আপনারা নারকেল কুচিও দিতে পারেন কিংবা আপনারা চিনে বাদামও দিতে পারেন। সমস্ত উপকরণের মধ্যে নারকেল কোড়া খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দিয়ে আমি ছানার পুর তৈরি করে নিচ্ছি। ছানার পুর তৈরি করার জন্য আমি বাড়িতে ছানা বানিয়ে নিয়েছি। ছানা কিভাবে বানাতে হয় আমি এর আগে অনেক ভিডিওতে আপনাদের দেখিয়েছি, তবে আপনারা সেই ভিডিওগুলো যদি দেখে না থাকেন আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। এবার ছানাটাকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আমি এই ছানার মধ্যে কোনো কিন্তু মশলা ব্যবহার করব না, ছানার গুণমান বজায় রেখে শুধু লবণ আর চিনি দেবো। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। লবণ আর চিনি দিয়ে ছানাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। ছানাতে খুব মশলা কিন্তু ব্যবহার করলে কিন্তু ছানার গুণমানও নষ্ট হয়ে যায় আর খেতেও ভালো লাগে না। ছানাটা আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলোও বানিয়ে নিচ্ছি। সয়াবিনের মিশ্রণ থেকে কিছুটা সয়াবিন নিয়ে হাত দিয়ে প্রথমে পাকিয়ে নিচ্ছি, তারপরে হাতের তালুতে রেখে দিচ্ছি। এবার মাঝখানে একটা গর্ত করে আমি ছানার পুর ভরে দিচ্ছি, দেখুন এইভাবে। এবার আমি খুব ভালোভাবে ছানার পুরটাকে কোট করে নিচ্ছি, দেখুন এইভাবে। আমি আরও একটা কোপ্তা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। সয়াবিনের মিশ্রণটা কিছুটা নিয়ে হাত দিয়ে প্রথমে পাকিয়ে নিচ্ছি, তারপরে হাতের তালুর মাঝখানে রেখে একটা গর্ত করে আমি ছানার পুর ভরে দিচ্ছি, দেখুন এইভাবে। এবার আমি ভালো করে কোট করে নিচ্ছি, দেখুন এইভাবে। প্রত্যেকটা কোপ্তা আমি এভাবে বানিয়ে নিচ্ছি। সব কটা কোপ্তা আমার বানানো হয়ে গেছে। এবার এই কোপ্তাগুলো আমি তেলে ভেজে নেব। কোপ্তা ভাজার জন্য ইন্ডাকশানে আবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি কোপ্তা ভাজার জন্য সাদা তেল দিয়ে দিলাম। আপনারা সর্ষে তেলেও ভাজতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এবার কোপ্তাগুলো আমি একটা করে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে কোপ্তাগুলোকে আমি ভেজে নিচ্ছি। কোপ্তাগুলোর একটা পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টো পিঠটাও ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচে সবকটা কোপ্তা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে কোপ্তাগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রাখছি।
সবকটা ভাজা কোপ্তা আমার প্লেটের মধ্যে তোলা হয়ে গেছে। বাকি কোপ্তাগুলো ওই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। সবকটা কোপ্তা আমার ভাজা হয়ে গেছে। এবার এই কোপ্তা ভাজা তেলটা কিছুটা কমিয়ে নিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচকে ফাটিয়ে দিলাম, 4টে লবঙ্গ দিলাম আর অল্প একটু গোটা জিরে দিলাম। ফোড়নটা তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো টমেটো বাটা। এবারে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এবারে 1 টিস্পুন জিরে গুঁড়ো, এবারে দিচ্ছি হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, এবারে দিচ্ছি রঙের জন্য 1 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। স্বাদ অনুসারে লবণ দিলাম। এবার সমস্ত মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি 8-10টা ভাঙা কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটাটা মশলার মধ্যে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলের পরিমাণটা আপনারা বুঝে দেবেন, আপনারা কটা কোপ্তা বানিয়েছেন সেই পরিমাণ বুঝে জলটা দেবেন। গ্রেভিটা ফুটে গেছে। এবার গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কার ঝালটাও আপনাদের স্বাদ অনুসারে দেবেন। কাঁচা লঙ্কাটা খুব ভালোভাবে গ্রেভির মধ্যে মিশিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গাওয়া ঘি। ঘি আর গরম মশলার গুঁড়োটা গ্রেভির মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। গ্রেভিটা আমার প্রায় হয়ে গেছে। এবার শেষে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে আমি গ্রেভিটা নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই গ্রেভির মধ্যে সয়াবিনের কোপ্তাগুলো দেবো না, কারণ সয়াবিনের কোপ্তা ভীষণ নরম হয়, তাই গ্রেভিতে দেওয়ার সাথে সাথে ভেঙে যাওয়ার চান্স থাকে। তাই একটা প্লেটের মধ্যে সয়াবিনের কোপ্তাগুলো আমি সাজিয়ে নিয়েছি। এবারে এই সয়াবিনের কোপ্তার মধ্যে আমি গ্রেভিটা ঢেলে দিচ্ছি। এইভাবে ভাজা কোপ্তাগুলো একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়ে কোপ্তার উপরে গ্রেভিটা ঢেলে দিলে পরে কোপ্তাগুলো ভেঙে যায় না আর গ্রেভিটাও ভালোভাবে কোপ্তার মধ্যে টেনে নেয়। একটা কোপ্তা আমি কেটে আপনাদের দেখাচ্ছি কোপ্তাটা কত ভালো হয়েছে এবং ভেতরে কতটা গ্রেভিটা টেনে নিয়েছে, আপনাদের সামনে এনে দেখাচ্ছি। দেখুন, ভেতরে কিন্তু গ্রেভিটা একদম ঢুকে গেছে। আপনারাও এভাবে কিন্তু সার্ভ করতে পারেন।
কেমন লাগলো আজকের পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ ছানার পুরভরা সয়াবিনের kofta curry রেসিপি? আপনারা যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, নিরামিষ ভোজিরাও এই রেসিপিটা খেতে পারেন। কেমন লাগলো রেসিপিটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।